Hello friends, welcome to my channel S P I Food Fantasy. নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি Triangular park থেকে একটু আগে ফর্টিস যে হসপিটাল আছে তার ঠিক সামনে সাগরের ভাতের হোটেলে। দেখে নিই এই হোটেলে কি কি পাওয়া যায় আর কি ধরনের খাবার ও সার্ভ করে।
কয়েকদিন আগে একটি ছেলের কথা ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেটা হরদম হয়েই থাকে। সাগর গুচ্ছাই মাত্র ন বছর বয়সে বাবা মাকে হারিয়ে বাবার স্বপ্নকে বাস্তবায়িত করতে সে এখন নিজের হাতে তুলে নিয়েছে বাবার সেই হোটেলের দায়িত্ব। আইটিআই পাশ করে মাত্র উনিশ বছর বয়সে হোটেল চালাচ্ছে এই ছেলেটি। সঙ্গে কাকা কাকিমাকে নিয়ে, বোনকে নিয়ে এই হোটেলটা এখন চালাচ্ছে। সাগরের ভাতের হোটেল নামে বিখ্যাত।
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন?
আছে, আমি আজকে এসেছি এখানে, যতদিন এখানে আসি এখানে এসে খেয়ে যাই, খাবারের কোয়ালিটি খুব ভালো।
ওকে।
হোটেল এই দোকানটা হচ্ছে আমার বাইশ বছরের দোকান, বাবা আগে চালাতেন, আমি দেড় দু বছরের কাছাকাছি হবে নিজের একা হাতে এক চালাই।
আচ্ছা সাগর, আজকের মেনুতে কি কি আছে?
আজকে উচ্ছে আলু ভাজা আছে, একটা চোখা আছে, এটা হচ্ছে আলু চোখা, এটা আমার সয়াবিন আলু দিয়ে একটা তরকারি আছে, এটা হচ্ছে পেঁয়াজ, লেবু, ডাল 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 বড় বড় হয়ে গেল। এই দাদা দাও, এই দাদা, এই দাদা।
সেই পাচ্ছেন, এই হচ্ছে যে সেই ছোলার ডালের বড়া, বিখ্যাত ছোলার ডালের বড়া, যেটা স্বস্তিকা ম্যাডাম বলেছিলেন। দারুণ টেস্ট। তো ফ্রেন্ডস, আমার লাঞ্চ কমপ্লিট। যারা যারা এই ভিডিওটাকে ভালো লাগবে তারা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। Have a good day.
আমার সম্পর্কে আমার নাম হচ্ছে সাগর কুমার গুচ্ছি, আমার বাবার নাম হচ্ছে শ্রীযুক্ত সন্তোষ কুমার গুচ্ছি। আর আমার বাবা এই যে দোকানটা হচ্ছে ওনারই, এবং ওনার যে শেষ ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল ওনার দোকানটা কেউ চালাক, সেই জন্য আমি এই দোকানটা আজকে চালাচ্ছি। আর এই দোকানটাকে আমার চালানোর পেছনে যে উদ্দেশ্য হচ্ছে বাবার স্বপ্ন পূরণের জন্য, দেখি কতটা দূর আগাতে পারি।
তোমার এই দোকানে তো স্বস্তিকা ম্যাডাম এসেছিলেন, সে তিনি যে ছোলার ডালের বড়াটা বলেছেন সেইটা তো বিখ্যাত হয়েইছে, প্লাস সব পুরো মেনুটাই। তাও তোমাকে জিজ্ঞেস করছি, তোমার এখানে কি মেনু আছে এবং কি স্পেশাল ডিশ আছে?
যেটা হচ্ছে কি মেনলি হচ্ছে কি যে ছোলার ডালের বড়াটা তার দিদির ভালো লেগেছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। দিদির আমার খাবারের মধ্যে ছোলার ডালের বড়াটা সব থেকে ভালো লেগেছে, দিদি পছন্দ করেছেন। আর হচ্ছে আমার মেনুর মধ্যে এখন চিকেন থালি, ভেজ থালি এবং আপনার সবজি ভাত, মাছ ভাত, ডিম ভাত, মাংস এখনো খাসি খাসি এখনো হয়নি, মাটনটা এখনো অবধি চিকেনটা চলছে, আপাতত চিকেনটা এখনো অবধি চলছে। আর পরবর্তী সময় মাটনটা হচ্ছে। আর এখন নতুন আইটেমের মধ্যে ছোলার ডালের বড়া আর দই বেগুন, যেটাকে এখন মানুষ খুবই ভালোবাসছে খেতে আর খুবই পছন্দ করছে।
আর যে হান্ডি চিকেনটা আছে ওটা কবে কবে হয়?
আমার দোকানে হান্ডি চিকেনটা হচ্ছে ওটা প্রতি প্রতি শুক্রবার হয়, শুক্রবার করে মেনলি থাকে হান্ডি চিকেনটা।
আর রোববার করে এখন যারা হচ্ছে কি যারা অফিস অফিস টাইমে ব্যস্ত থাকেন, অফিসিয়ালি টাইমে মানে সারা ওনারা হয়তো সারাদিন মানে উইক ডে সোমবার থেকে শনিবার অবধি খাবারে মানে আসার সময় পান না, ওনার জন্য রোববার রোববার করে আমার দোকানটা খোলা থাকে। অ্যাটলিস্ট ওনারা আসলে কিছু খাবার হলে ট্রাই করতে পারবেন। আর আশা করছি আর হান্ডি চিকেনটা পরবর্তী সময় দিনটা আরো বাড়তে পারে, যখন মানুষের ডিমান্ডটা বাড়ছে বাড়তে পারে, কিন্তু এখন অবধি দুদিনই হচ্ছে। যেহেতু বলতে গেলে আমার জার্নিটা যেরকম ভাবে শুরু হয়, বাবা মাকে হারানোর পর আমি বাবা মাকে হারানোর পর আরো দুটো বাবা মা পাই। আর পাওয়ার মধ্যে যেরকম বলে না, জীবনে মানুষের প্রতিটি জীবনে সংঘর্ষ থাকে, স্ট্রাগল থাকে। একটা পিঁপড়ে হলেও ও যে সারা বছর মানে গ্রীষ্মকালে যে খাবার সংগ্রহ করে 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 জমিয়ে রেখে যে শীতকালটাকে যে ও খাবারটা খায়, যে কষ্টটা করে, ওকেও কিন্তু ভগবানই বেসিক্যালি মানে সাহায্যটা করে। ভগবান ছাড়া আমার তো ইয়ে নেই। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি অনেক মানুষের জীবনের স্ট্রাগল অনেক আলাদা থাকে, আমার জীবনের স্ট্রাগলটাও আলাদা। কিন্তু এটা আমি যেটা বুঝি, জীবনে কোনোদিনও হার মানতে নেই। জীবনের প্রতিটি মুহূর্ত হচ্ছে একটা সম্ভাবনার মুহূর্ত। আর মানুষ কোনোদিনও হারে না, আমরা নিজেকে মানে হারাই। আমরা একটা জিনিস, আমরা এরকমও হয়, ফিল হয় কি ভগবান আমাকে এটা দিল না, ভগবান আমাকে সেটা দিল না। সব কিছু ভগবানই দিয়ে দেবে। নিজের জীবনে পাওয়া আর চাওয়া, চাওয়ার মানুষের জীবনে কোনোদিনও শেষ নেই। আর যত পেলেও আমরা মনে হয় আরো পাই। এটার জন্য সবাইকে একটাই কথা আমি বলতে চাই, ওনারা কোনোদিনও মানে হারবেন না। আর এটা বলতে পারি, আমার নিজের ইন্সপায়ারিং স্টোরি নিজে বানান। হয়তো আপনাকে দেখে মানে কিছু মানুষ হয়তো নিজের স্ট্রাগলটাকে হয়তো ভুলে যায়। আমি এটাই সবসময় বলি, আমাকে দেখে কিছু মানুষ ইন্সপায়ার করছে, যদি জীবনে যে একজনকে ইন্সপায়ার করতে পারছি, এটাও আমার জীবনে অনেক বড় জিনিস। কারণ হচ্ছে না, আমিও অনেক মানুষের জন্যই দাঁড়িয়েছি। আজকে হয়তো ওনারা না থাকলে হয়তো আজকে এই জায়গায় দাঁড়াতাম না।
Thank you.